এ মুসলমান ছেলেরা, সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, পৃথিবীর জমিনে আল্লাহ সবচেয়ে সুন্দর করে মানুষকে বানাইলেন। এই মানুষের ভিতরে সবচেয়ে সুন্দর যিনি, সর্বদিক দিয়ে আলা ও আজিম যিনি, তিনি হলেন হাবিবে কিবরিয়া, দো জাহানের বাদশাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হিন্দুদের বেদে লেখা আছে, আম সন্তা সরতি শতপতি মর্মেহে সুন্দরম মঙ্গলম রসংসা অততসং ভবিষ্যতে মনংস বেশদানিব বাসুদেবঙ্গরম গীতি পুণ্যগন্ধানিস্পর্শাম। পৃথিবীর জমিনে সর্বধর্মের গুরু হবেন তিনি। তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎগুরু, কল্যাণকর্তা। তার চেহারা দিয়ে সুগন্ধি বার হবে। আমরা ঘামলে পরে ঘামটা সুগন্ধ না দুর্গন্ধ বার হয়? নবী আমার ঘাম মোবারকটা আম্মা জান আয়েশা নিয়ে শিশির মধ্যে ভরে ভরে রাখতেন। কারো বিয়ে হতো কনের গায়ে ছিটিয়ে দিতেন, বরের গায়ে ছিটিয়ে দিতেন, গোটা মাজমাটা খুশবুতে খুশবুদার হয়ে যেত। কালকে বলবেন সুবহানাল্লাহ, আমার কাছে বলে আর কি হবে, বিবির সামনে বলবেন সুবহানাল্লাহ। হায় হায়, জান্নাতের বাগানে বসেছেন, জান্নাতি ভাষা বলেন। না না, আমি আপনাকে পাম দিয়ে জোর করে বলাবো না। ফুটবল খেলা দেখেছেন তো আপনারা? এদিকে 11 প্লেয়ার, তো ওইদিকে 11 প্লেয়ার, 22 জনা, ঘন্টাখানেক লাথি মারে। খেলা যখন হয়ে গেল তো মুরব্বী বাপ তখন ফুটবলটা তুলে জিজ্ঞেস করছে, হ্যাঁ রে, তোকে সবাই লাথি মারে রে, তোকে সবাই লাথি মারে, তোকে কেউ বুকে তুলে নেয় না, তোর কি এমন অপরাধ রে? তা ফুটবল কাঁদে আর বলে, আমার একটাই ভুল। বলে কি? বলে কেউ যখন আমাকে পাম দেয় তখন ফুলে যায়, আরে ফুলে গেলেই আমাকে লাথি খেতে হয়। বাপ, আমি পাম দিয়া হুজুর নয় যে আপনাকে পাম দিয়ে দিয়ে সুবহানাল্লাহ বলাবো। জান্নাতের বাগানে বসেছেন, জান্নাতি ভাষা মোহাব্বতে বার হওয়া লাগবে। জি হ্যাঁ। এ বাবাজিরা, ভাইরা আমার, কথা বুঝতে অসুবিধা হচ্ছে নাকি বাবা? কথায় আছে দক্ষিণের বাণী আর উত্তরের, দক্ষিণের বাণী আর উত্তরের, হ্যাঁ বাণী একটু বোঝার চেষ্টা করেন, বর্ধমানের মানুষ আমি। এ বাবাজিরা ভাই নাই আমার, দয়ার নবী কোন বাচ্চার মাথায় হাত বুলিয়ে দিলে মাথা থেকে 40 দিন পর্যন্ত সুগন্ধি পাওয়া যেত। নবী রাস্তা দিয়ে একবার চলে গেলে ওই রাস্তা দিয়ে আপনার 40 দিন খুশবু পাওয়া যেত। বেদে লেখা আছে, অত তেসাং ভবিষ্যতে মানাংশে বেশদা নিব বাসুদেবঙ্গরং গীতি পুণ্যগন্ধা নীলস্পর্শম। ভগবত পুরাণ 12 নম্বর ছন্দ 2 নম্বর অধ্যায় 13 এবং 21 নম্বর শ্লোকে বলা আছে, পৃথিবীর জমিনে আসবেন তিনি জগৎগুরু কল্যাণ কর্তা হয়ে, তিনার চেহারা দিয়ে সুগন্ধি বার হবে, তার চারজন হবে খলিফা।
কয়জন? চতুর্ভি ভ্রাতি ভেদান কালিস্বামী কালিক্ষয়াম, তারা চারজন হবে খলিফা। আমরা জানি নবীর খলিফা ছিলেন চারজনা। হ্যাঁ, তিনি তো কার্তিক হতে পারে, তিনি তো গণেশ হতে পারে, কিন্তু বেদ এটাও বলে দিয়েছে ইন্দ্রজনা উপস্রোত নামের রাশংসা ভবিষ্যতে, তার নামটা হবে রাশংসা, বাংলায় করলে হবে প্রশংসিত, আরবিতে হবে মোহাম্মদ রাসূলুল্লাহ। তিনি সত্যপ্রিয় সত্যবাদী হবেন, তার চেহারা যেন চাঁদি দিয়ে মোড়ানো হবে। এ বাবাজিরা ভাই নাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আবার আল্লাহ পাক জানায়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আল্লাহ পাক সবচেয়ে সুন্দর বানাইছি, চরিত্র সিরাত সুরতের দিক দিয়ে সর্বদিক দিয়ে যারে আলা বানাইছি, হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, নবীর মতো এত সুন্দর মহামানব পৃথিবীর জমিনে দুইটা নাই। ওই যে আপনার এই পৃথিবীর জমিন থেকে সর্বপ্রথমে যিনি চাঁদে পা রেখেছিলেন ওই ব্যক্তির নাম ছিল নীল আর্মস্ট্রং, আমেরিকা দেশের বিখ্যাত বৈজ্ঞানিক। 1969 সাল জুলাই মাসের 20 তারিখ রাত্রি 11টার সময় তিনি চাঁদে পা রাখলেন, বিশ্বের মাটিতে ফিরে এলেন। তিনটে তত্ত্ব দিয়ে বিশ্বের মানুষকে অবাক করে দিয়েছিলেন। আমি চাঁদে গেলাম, চাঁদে বিন্দু মাত্র কোনো অক্সিজেন নাই, চাঁদে কোনো উর্বরতা নাই। হ্যাঁ, 3 নম্বর হলো চাঁদে কালো রেখা, কালো দাগ। দেখ, ভূমিকম্প হলো নাকি? কোলে নাও, কোলে নাও। এবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, কোলে নাও বাচ্চাকে, কোলে নাও, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুসলমান বাবারা ভাইরা আমার, বিশ্বের মানুষকে তিনটে তথ্য দিয়ে বিশ্বের মানুষকে তাক লাগিয়ে দিলেন। হ্যাঁ, চাঁদে বিন্দুমাত্র অক্সিজেন নাই, চাঁদে কোনো উর্বরতা নাই। 3 নম্বর হলো চাঁদে কালো রেখা, কালো দাগ দেখা যায়। অনেক সময় বলে আমার ছেলেটা চাঁদের মতো দেখতে, চাঁদে দাগ আছে। ওই বৈজ্ঞানিককে জিজ্ঞাসা করা হয়েছিল, ও নীল আর্মস্ট্রং, চাঁদে কেমনে কালো দাগ দেখা যায়, কি কারণে দাগ হলো? ওই বৈজ্ঞানিক বলেছিলেন 6 মাস রিসার্চ করলাম, চাঁদে একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল। কি হয়েছিল?
তবে না, কোনো নক্ষত্রের সঙ্গে নয়, গ্রহের সঙ্গে নয়। মক্কা নগরীতে বিশ্বের মহান নেতা দাঁড়িয়েছিলেন, বেঈমানদের চোখে আঙুল দিয়েছিলেন, নবী আমার আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন। নবী একবার ইশারা করেছিলেন, এক আঙুলের ইশারায় চাঁদটা দু টুকরো হয়েছিল, নবীর আঙুলের ইশারায় চাঁদটা জোড়া লেগেছিল। আজও চাঁদে দাগ আছে। তার চরিত্র জীবনী বারবার পড়ে দেখলাম, চাঁদে দাগ পাওয়া যায়, কিন্তু হাবিবুল্লাহর চরিত্রে কোনো দাগ নাই। মহাত্মা গান্ধী মারা গেল, মৃত্যু হওয়ার 16 দিন আগে তিনি চিঠি লিখলেন। এখন ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে চিঠি রাখা আছে। এইরকম ভারতে ইসলামের পক্ষের কথাগুলো সব গোপন করে দিয়েছে ওরা। ওই মহাত্মা গান্ধী বলেছিল, পশ্চিম আকাশে এক আলোর আবির্ভাব হয়েছে। আমি অনেক মুনি ঋষির জীবনী বললাম, আব্রাহাম লিঙ্কনের জীবনী বললাম, লেনিনের জীবনী বললাম, গুরু নানকের জীবনী বললাম, বালক ব্রহ্মচারীর জীবনী বললাম, যিশুর জীবনী বললাম। যে নামের প্রথম অক্ষর হবে ম, শেষের অক্ষর হবে দ, তার নাম হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবনীটা বারো বার পড়লাম, আমার নজরে আমার জ্ঞানে স্মরণে বিশ্বের মহান নেতা, সবচেয়ে সুন্দর মহামানব তিনি, যিনি জীবনে কখনো কোনোদিন মানব অথবা দানবের সঙ্গে কখনো দুর্ব্যবহার করেন নাই, যিনি জীবনে কখনো কোনোদিন পশু পক্ষীর সঙ্গে দুর্ব্যবহার করেন নাই, যিনি জীবনে কখনো কোনোদিন বিনা কারণে গাছের ফল ফুল পাতা ছেড়েন নাই, যিনি জীবনে কখনো কোনোদিন একটাও মিথ্যা কথা বলেন নাই, তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এখনো ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে লেখা আছে, কালো পাথরে সাদা কালি দিয়ে লিখে রেখেছে খ্রিস্টান নাসারারা, as a leader, as a teacher, as a father, as a commander, as a lawmaker, Muhammad is the superman of the world. বিশ্বের এক নম্বর নেতা, এক নম্বরে পিতা, এক নম্বরের শিক্ষক, মানব জাতির কল্যাণকর্তা, বিশ্বের মহান নেতা জানাবে মোহাম্মদ সাল্লাল্লাহু। জর্জ বার্নার্ড শ বলেছিলেন যে I believe if a man like the great scientist or prophet sallallahu alayhi wasallam, the name whose first letter will be M and the last letter will be D, and who will eat the meat of a four-footed animal, all mankind is from his messenger Muhammad sallallahu alayhi wasallam. তিনি বলেন বিশ্বের এক নম্বরে কল্যাণকর্তা, বিশ্বের মহাবৈজ্ঞানিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। মনে হয় যে তিনি বিখ্যাত বৈজ্ঞানিক ছিলেন, নবী আমার বলেছিলেন, হে আমার উম্মতেরা, তোমরা বাম কাত হয়ে কখনো শোবে না, শোবে তো ডান কাত হয়ে শোবে। পৃথিবীর বিজ্ঞান মাথা নত করে নবীর এই আদর্শ, নবীর এই কথার উপর রিসার্চ করে বললেন যে মানুষের বাম দিকে হাত থাকে। নবী মহাবৈজ্ঞানিক, তিনি বলেন, বিজ্ঞানটা মানতে বাধ্য হলো। বিজ্ঞান বলেছে বিশ্বের কোন মানুষ যদি ডান দিকে শোয়ার অভ্যস্ত করে, মানুষটা হার্ট অ্যাটাক থেকে রেহাই হয়ে যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পুরুষ মানুষ যারা গিরার উপরে কাপড় পরিধান করবে, তোমরা লুঙ্গি পায়জামা প্যান্ট এমন করে গিরার নিচে ঢাকা দিয়ে পরিও না। এই যে অফিস আদালতে করে 24 ঘন্টায় মোজা এই গিরা ঢাকা দিয়ে রাখে। পুরুষ মানুষের জন্য এই গিরাকে সূর্যের আলো দিতে হয়। কি দিতে হয়? আলো, আলো, সূর্যের আলো দাও। এইখানে এমন শক্তি আছে যে এই সূর্যের আলোর কারণে এই পুরুষ মানুষের যৌবন ক্ষমতা আর হরমোন শক্তিকে বাড়িয়ে তোলে। যে ব্যক্তি 24 ঘন্টা এই কাপড় পরিধান করে, অর্থাৎ এই গিরা ঢাকা দিয়ে রাখে, অতি অল্প দিনে যৌবন হারাবে। পুরুষ মানুষদের জন্য এখানে কাপড়ের ওপর, গিরার ওপরে কাপড় পরো, কিন্তু মহিলারা ঢাকা দিয়ে রাখো। কেন? মহিলাদের সূর্যের আলো দরকার নাই। মহিলা মাঠঘাট করবে না, মহিলা বাজার যাবে না, মহিলা রুজি রোজগার করবে না, মহিলা বাড়িতে থাকবে। মহিলার জন্য সূর্যের আলো দরকার নাই। ও যে সোনা পরবে, সোনা নামক ধাতুতে সূর্যের আলোতে যে প্রোটিন ভিটামিন আছে, মহিলা তা লাভ করে নেয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বের এক নম্বরে মহাবৈজ্ঞানিক। জি হ্যাঁ, নবীর মতো এত সুন্দর পৃথিবীতে কেউ হবে? আল্লাহ পাক জানাই, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আমার নবী তোমাদেরকে যা যা দেয় তা গ্রহণ করে নাও, নবী যা তোমাদেরকে শোনায় তা শুনে নাও, নবী তোমাদেরকে যা দেখায় দেখে নাও। এক কথায় নবী তোমাদেরকে যা দেয় গ্রহণ করে নাও, নবী যেটা ছাড়তে বলে তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহ পাকের ঘোষণা, দুটো জিনিস যদি বান্দা অন্তরে বসিয়ে নেয়, এক হলো মুহাম্মদ রাসূলুল্লাহ, দ্বিতীয় হলো কালামুল্লাহ। এই দুটোকে মানুষ যখন পিয়ারা বানিয়ে নেবে, এক হলো মুহাম্মদ রাসূলুল্লাহ, দ্বিতীয় হলো কালামুল্লাহ। এই দুটোকে যখন অন্তরে বসিয়ে নেবে, পৃথিবীতে কেউ মারতে পারবে না, কোনো জায়গায় লাঞ্ছিত হবে না, কোনো জায়গায় অপমানিত হবে না, সব জায়গাতে সম্মান পাবে, ইজ্জত পাবে, কোনো জায়গায় অসম্মান হবে না।
আপনি দেখেন, নামাজ নাই, কোরআন নাই, নবীজির মহব্বত নাই, আদরের বিবি আছে ঘরে, বিবি আর গায়ে হাত বোলাই না, ছেলে থাকবে অনেকগুলো, কেউ তোর আব্বা বলে ডাকবে না, পাড়ার বন্ধু অনেক থাকবে, কখনো কেউ তোর বিপদে পাশে আসবে না। আল্লাহ বলেন আমি আল্লাহ গজবটা নামিয়ে দেব, কোন জায়গায় তোরা সম্মান পাবি না। খাবার থাকবে অনেকগুলো, অন্য লোকে খাবার খাবে, চেয়ে চেয়ে দেখতে হবে, খাবার খাওয়ার কল তোরা পাবি না। বসে আছি, আমার ডান দিকে আছে আমার চাচা, সে একদম হনো রাজা, বুঝলেন? তা আমার পাতে বললেন রসগোল্লা আর চমচম, কোথা কালাকাঁদ, কত রকমের সাজানো। আমি চাচা একটা খাও বাপ। চাষা এক মরেও খাবে না। কেন? তো বাপ চাষা বলছে, বাবা 600 সুগার, খাওয়ার কল নাই। আর পরের পেয়ে বেশি খেয়েছিলে বলো? বলছে বাবা খাওয়ার কল নাই। আর এইদিকে দিয়েছে মুরগির রান, বুঝলেন? এই আজকে যখন খাচ্ছিলাম আমাদের ওই খুরশিদের বাড়িতে, ওর মা যা রান্না করেছে, বলছে হুজুর খান না, মুরগির রান রেখেছি আপনার জন্য। আর বেশ, এ বাবা মৌলবীদের বেতন কম হতে পারে, কি বলছেন বলেন, কিন্তু ওরা যে খাবার খায় রাজার হালে খাবার খায়, কি বলছেন? তবে এটাও জেনে রাখা দরকার, যাদের বুকে কোরআন আছে, যাদের বুকে নবী আছে, তারা কোনোদিন সুদের কারবার করে না। যাদের বুকে নবী আছে, কোরআন আছে, তার বউগুলো বন্ধনে লোন আনতে যায় না। যাদের বুকে কোরআন আছে, নবী আছে, বাপ মাকে তারা কষ্ট কোনোদিন দেয় না, বাজারে গিয়ে লটারি তারা কাটবে না। কি বলছেন বলেন? ওদের বেতন কম হতে পারে, কিন্তু আল্লাহ ইজ্জত দিয়েছে না দেয় নাই? আপনারা মৌলবীদের ভালোবাসেন কি বাসেন না? ভালোবাসেন? সত্যি বলছেন না মিথ্যে বলছেন? মৌলবীকে যদি সত্যিই ভালোবাসলেন, তাহলে আপনার মেয়ের জামাইটা সুদখোর কেন হলো? তখন তো মৌলবী খুঁজলেন না। মৌলবী তো খুব ভালোবাসি গো, কিন্তু জামাই করার সময় মাতাল হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যে মুতবে সে শালা হবে। কেন? কেন নেককার নামাজি মুসল আলেম ওলামা হলো না? ও মাইনে কম পায় 3000 টাকা। আমি যখন ছোট ছিলাম না, এইরকম করি আমাকে বলেছিল আমার মুরব্বীরা, হ্যাঁ রে মৌলবি হবি, দিয়ে মৌলবি হয়ে মসজিদে থাকবি, ওই 3000 4000 টাকা বেতন, বউ কি কি খাওয়াবি আর তুই কি করে খাবি? হ্যাঁ গো, এখন আপনাদের এলাকায় মৌলবীদের বেতন 20,000 হয়েছে না 15,000 হয়েছে? বলেন না। 5,000, 4,000, 6,000 টেনে টুনে হয়েছে। ওই মৌলবীরা খেতে পাবে না। কি বলছেন বলেন? হায় হায়, এই 4,000 5,000 টাকা মাইনে দিয়ে নামাজ হবে তো?
ইমাম সাহেব নামাজে দাঁড়িয়েছে, বললেন কালকে বাড়ি যাবে, আর সন্ধ্যাবেলায় মাগরিবের নামাজ পড়ে বউ ফোন করেছে, সালমার মা, আসসালামু আলাইকুম হাফেজ সাহেব। বিবির কাছে তো হাফেজ সাহেব নাই, আছে? বিবির কাছে হাফেজ সাহেব নাই, মাস্টার নাই। বিবি মানে এমন সাংঘাতিক জিনিস। এই যে 3 ঘন্টা বায়ান করছি, মনে করেন আপনি যদি বলেন হুজুর এই যে মৌলানা সাহেব বসে আছে, কি আমার আগে যে বক্তা বক্তব্য রেখে গেল, বলবেন তো যে 2 ঘন্টা আপনার বউয়ের সামনে বায়ান করতে কি করে পারে দেখবো। বউ যে সাংঘাতিক জিনিস, এ বাবা বউয়ের কাছে সব মাল জিরো। শোনেন এ বাবা জিরা ভাই রমন, হুজুর বলো বউয়ের কাছে খেজুর, কি বলছেন বলেন? এ সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আব্বা জানেরা, এ লক্ষ্য করেন তো মাগরিবের বাদ সালমার মা ফোন করে বলছে, হাফেজ সাহেব কালকে তো বাড়ি আসছো, তোমার মায়ের জন্য সুগারের ওষুধটা নিয়ে আসবে, আব্বার জন্য প্রেশারের ওষুধ নিয়ে আসবে, আর জানো তেল ডাল সব শেষ হয়ে গেছে, চাল নাই, বাজারটা করে নিয়ে আসবে। আর কদিন ধরে বলবো বলবো ভাবছি, বলতে পারছি না, বলবো বল না বল না, আমার জন্য যদি একটা বেনারসি শাড়ি আনতে খুব ভালো হতো। এই যে মাইনে কত? 4000 5000। আর বউ কালকে বাড়ি যাবে, আজকে মাগরিব বাদ বউ ফর্দ কষে দিয়েছে 8000। ইমাম সাহেব ইশাতে তখন দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবার, পিছনে 50টা লোক, কেশিয়ার, সভাপতি সব দাঁড়িয়ে আছে, আল্লাহ সব আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আর মনে মনে ভাবছে আল্লাহ বউয়ের বেনারসি শাড়ি, আর রহমানির রহিম, গেঞ্জিটাও ছিঁড়ে গেল, জাঙ্গিয়া কেনারও পয়সা নাই, মালিক ইয়াউমিদ্দিন। আচ্ছা বলো বাপ, নামাজ হবে? ইমাম সাহেব 4 রাকাত ইশার নামাজে নিয়ত করেছে, 3 রাকাতে বসে মৌলবী সালাম ফিরিয়েছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেশিয়ার বলছে মৌলবী নামাজ ঘন ঘন ভুল করছে। এ বেটা কেশিয়ার, এটা যে তোমার কারণে হলো, সেক্রেটারি কমিটি তোমাদের জন্য হয়েছে, মৌলবীর বেতন কম দেবে, নামাজ অমন হবে। কি বলছেন বলেন? এ বাবাজিরা রাগ করিয়েন না, কষ্ট নিয়েন না। আব্বাজান, যার বুকে কোরআন থাকবে, নবী থাকবে, সে কখনো হারামের সাথে যুক্ত হতে পারে না। যার বুকে কোরআন থাকবে, নবী থাকবে, সে বাপ মাকে কষ্ট দিতে পারে না। হা হা, আলেম ওলামা যারা বেতন কম হতে পারে, কিন্তু আল্লাহ তাদের বেহিসাব রুজি দেয়। আল্লাহর পথে যারা নিজেকে বিলিয়ে দিয়েছে, আল্লাহ আল্লাহ করে দিনরাত কাটাই যারা, যাদের মুখ দিয়ে কোরআনের বাণী বার হয়, তাদেরকে আল্লাহ অভাবে রাখে না। কোরআন জানিয়ে দেয়, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। জাকারিয়া নবী গেলেন, মা মারিয়ামের দরজাটা খুললেন, তালাটা খুললেন, জানালাটা খুললেন। জাকারিয়া নবী অবাক হয়ে জিজ্ঞাসা করছেন, মারিয়াম, আপেল, নাশপাতি, আঙুর অসময়ের ফলগুলো কেমনে এলো? এখানে তো বাজার নাই, কেমনে খাবারগুলো পেলে বলো? তালা তো বদ্ধ ছিল, দরজা জানলা বদ্ধ ছিল, কে তোরে খাওয়াই দিল বলো? কে তোরে রং বেরঙের খাবার পাঠাইলো বলো? মা মারিয়াম জবাবে বলেছিল, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, আমি যারে স্মরণ করি, আমি যারে হৃদয়ে রাখি, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ আমাকে অভাবে রাখে না, না খাওয়াইয়ে রাখে না, আল্লাহ আমাকে বেহিসাব রুজি দেয়। আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, হে দুনিয়ার মানুষেরা, ওগো নবী আপনি বলে দেন, বাপ মাকে ভালোবাসো, ভাই বোনকে মহব্বত করো, ছেলে মেয়েকে স্নেহ ভরা ভালোবাসা দাও, হ্যাঁ হ্যাঁ ব্যবসা করো, চাষ আবাদ করো, চাকরি বাকরি করো, বাড়ি করো, গাড়ি করো, টাকা পয়সা জমাও, আমি আল্লাহ নিষেধ করি নাই, তবে আমি আল্লাহ পাকের ঘোষণা, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, কোন তোমরা বান্দারা যেন আমি আল্লাহ আমার রাসূলুল্লাহ তরিকা মহব্বত যেন ত্যাগ হয় না। আমার নবীকে যখন ভুলে যাবি, বিবির ভালোবাসা যখন বেশি হয়ে যাবে, টাকা পয়সা রুজি রোজগার করতে গিয়ে আল্লাহ পাকের হুকুমগুলো যখন ত্যাগ করে দেবে, লাঞ্ছিত হবে, মার খাবি, অপমানিত হবি, বিবি থাকবে আদরের, গায়ে হাত বোলাবে না, ছেলে থাকবে মনের মতো, আব্বা বলে ডাকবে না, পাড়ার বন্ধু অনেক থাকবে, কাছে কেউ আসবে না, খামচা ভরা খাবার থাকবে, খেতে মাল পাবে না, সব জায়গায় কষ্ট পাবি, শান্তি তোরা পাবি না। শান্তি যদি পেতে চাও, মহান মালিকের ঘোষণা, এক হলো মুহাম্মদ রাসূলুল্লাহ আর এক হলো কালামুল্লাহ, দুটোকে তোমরা বুকে আঁকড়ে নাও, সব জায়গায় তোমরা ইজ্জত পাবে, তোমাদের হাতে বিজয়ের পতাকা উঠবে।